আজকে যারা আমাদের নির্বাচনে অংশগ্রহণ করছে বিএনপির প্রতিপক্ষ হিসাবে, তারাও কিন্তু এরশাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছে। আপনাদের মনে আছে? হ্যাঁ, একমাত্র বেগম খালেদা জিয়া এবং বিএনপি অংশগ্রহণ করেনি। ওই তখনই তো আপোষহীনতার প্রশ্নটা আসছে। পরবর্তীতে আবার যে সময়গুলো আমরা অতিক্রম করেছি, এক এগারো, ওয়ান ইলেভেন, আবার ওই একমাত্র নেতা যিনি আপোষহীন করেন। অন্য অন্য দলের নেতা কর্মীরা বিভিন্নভাবে আপোষ করেছে, যারা পালিয়ে গেছে তারাও আপোষ করেছে, যারা আজকে নির্বাচন করছে আমাদের সাথে তাদের মন্তব্য আমরা শুনেছি এক এগারোর। আপনারা যদি ফিরে যান, তাদের মন্তব্য এক এগারোর পক্ষে ছিল, কিন্তু আপনারা বোধহয় ভুলে গেছেন, তারা কিন্তু এক এগারোর সহায়ক ভূমিকা পালন করেছে। একমাত্র বেগম খালেদা জিয়া কোনো ধরনের কোনো ধরনের কম্প্রোমাইজ করে। এর পরবর্তী সময়ে দীর্ঘ স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে আবারও একজন ব্যক্তি এবং দল বিএনপি শুরু থেকে শেষ পতন পর্যন্ত জীবনের বিনিময়ে, নিজের জীবনের বিনিময়ে কোনো ধরনের আপোষ করেন না। এখানেও আপনারা দেখবেন অনেক দল কেউ নেমেছে আবার ঢুকে গেছে, রাস্তায় নেমেছে আবার ঢুকে গেছে। এদেরকে দীর্ঘ সময় দেখা যায় না, মাঝে মাঝে এসছে মাঝে মাঝে গেছে। একটু চিন্তা করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত বেগম খালেদা জি আপোষহীনভাবে। এই যে কোটির উপরে মানুষ সেদিন জানাজায় গেছে, এটা এমনিতে হয় না, এটা এমনিতে হয় না, এটা হৃদয়ের টানে সবাই গেছে। এই যে দীর্ঘ জীবন ধরে যে মানুষটা গণতন্ত্রের জন্য, জাতির জন্য আপোষহীনভাবে জীবনের বিনিময়ে এই দীর্ঘদিনের যে পুঞ্জীভূত মানুষের মনে বেগম জিয়ার জন্য স্নেহ, ভালোবাসা, সম্মান জেগেছে, তার প্রতিফলন আমরা দেখেছি ওনার জানাজায়। এটা একদিনে হওয়ার কিছু নয়, এটা চাইলে কেউ করতে পারে না। সারা বিশ্বে আমার অন্তত জানা নাই এত বড় জানাজা কারো হয়েছে, আমার জানা নাই। আয়াতুল্লাহ খোমেনির অনেক বড় হয়েছে, এত বড় হয়নি। এত দীর্ঘ সময় ধরে মানুষ অপেক্ষা করেনি, একটা মানুষ বিরক্ত হয় নাই, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, একটু বিরক্তি বোধ করে নাই।
শান্তভাবে আসছে লক্ষ কোটি মানুষ, শান্তভাবে চলে গেছে। একটা ছোটখাটো ঘটনা ঘটে নাই সেখানে। সবার মধ্যে একটা ছিল শ্রদ্ধা, ভালোবাসার লোক চেহারার মধ্যে। সুতরাং আমাদেরকে সেটা ধরে রাখতে হবে। বেগম খালেদা জিয়া যে উপহার দিয়ে গেছেন আমাদের জন্য, জাতির জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য, এটা আমি বলেছি, এই উপহার ধরে রাখতে হলে আমাদেরকে সেই পথে চলতে হবে। স্বাধীনতা, সার্বভৌমত্ব, আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের জীবনের মান উন্নয়ন, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, পেশাজীবী, মহিলা, শিশু সকলের জন্য তার হৃদয়ে জায়গা ছিল। বিশেষ করে মহিলাদের জন্য। এই যে বাংলাদেশের গরিব পরিবার, যারা শিশুরা কাজ করতে হয়, নাইলে পরিবার চলে না, পরিবারের শিশুদের কাজ করতে হয়, স্কুলে যায় না, কারণ তাদেরকে কাজ করে খেতে হয়। বিশেষ করে মেয়েরা তো একেবারেই যায়নি, যেত না, মেয়েরাই কাজ করতো বেশি, ঘরের কাজ, বাইরের কাজ সব করতো। ওই জন্য উনি খাদ্যের বিনিময়ে শিক্ষা চালু করেছেন। বাংলাদেশের সবচেয়ে মেয়েরা রেজিস্ট্রেশন করেছে স্কুলে ওই খাদ্যের বিনিময়ের কারণে। সরকারের তহবিল থেকে উনি সেই টাকা দিয়েছেন, মেয়েরা যাতে স্কুলে যায়, গরিব শিশুরা যাতে স্কুলে যায়, মেয়েদের জন্য উপবৃত্তি বৃত্তি দিয়েছেন।